সন্দেশখালিতে উদ্ধার হয়েছে একাধিক বিদেশি অস্ত্র, আর তাই নিয়ে তৃণমূল কংগ্রেসকে নিশানা করে তীব্র আক্রমণ করছে শুভেন্দু অধিকারী। তৃনমূলকে নিষিদ্ধ করে জঙ্গি সংগঠন ঘোষণা করা হোক, এমন বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। আর কি কি বলেছেন শুভেন্দু অধিকারী সব বিস্তারিত জানাবো। সেই সঙ্গে কেমন কি কি অস্ত্র পাওয়া গিয়েছে এই সন্দেশখালিতে গতকাল, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. মেঝে খুঁড়তেই বোমা, বন্দুক, বিস্ফোরক উদ্ধার হয়েছে সন্দেশখালিতে। এক্সক্লুসিভ অর্ডিন্যান্স দেখা গিয়েছে রোবটের মাধ্যমে এই উদ্ধার করেছে NSG। গত 5ই জানুয়ারি সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে যায় ইডি এবং তাতে বাধা দেয় শেখ শাহজাহানের ঘনিষ্ঠরা। আর তারপরেই বিস্ফোরক বিস্ফোরক তথ্য উঠে আসছে। 53 থেকে 54 দিন ডেরায় থাকার পর অবশেষে গ্রেপ্তার হয় শেখ শাহজাহান। আর তারপর একাধিকবার তার এলাকায় তল্লাশি চালিয়েছে ইডি এবং সিবিআই। এরপর অবশেষে NSG গতকাল তদন্ত চালিয়েছিল। আর গতকাল তদন্ত চালিয়ে NSG একাধিক তথ্য বা একাধিক অস্ত্র উদ্ধার করেছে, যা আমাদের রাজ্যের বা আমাদের দেশের নয়, বিদেশের অস্ত্র বলেই জানা যাচ্ছে, বিশেষ করে চীনের অস্ত্র। এখানে বিভিন্ন রাজনৈতিক মহল মনে করছে যে এই অস্ত্র সামনে যে লোকসভা নির্বাচনে সন্দেশখালী ভোট রয়েছে বা বসিরহাটে ভোট রয়েছে, তার আগেই এই মজুত করা হয়েছে এই ভোটে ব্যবহার করার জন্যে। এখন কি কি অস্ত্র পাওয়া গিয়েছে সেটা আগে প্রথমে জানাই। রিভলভার পাওয়া গিয়েছে, বিদেশি রিভলভার 3টি রিভলভার পাওয়া গিয়েছে, দেশি রিভলভার পাওয়া গিয়েছে একটি, পুলিশের রিভলভার পাওয়া গিয়েছিল একটি, পিস্তল পাওয়া গিয়েছে দেশি একটি, বুলেট পাওয়া গিয়েছে 9 mm 120 পিস এবং 45 ক্যালিবার কার্তুজ পাওয়া গিয়েছে 50 পিস, 9 mm ক্যালিবার কার্তুজ পাওয়া গিয়েছে 120 পিস এবং বিভিন্ন ধরনের আরও অন্যান্য কার্তুজ পাওয়া গিয়েছে 348 পিস। লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফা ভোট ছিল বালুরঘাট, রায়গঞ্জ এবং দার্জিলিংয়ে গতকাল। উত্তরবঙ্গে 3 কেন্দ্রে ভোটের দিন নজর ঘুরে যায় দক্ষিণবঙ্গের দিকে। শিরোনামে চলে আসে আবার ফের সন্দেশখালী। উত্তর 24 পরগনা ভেড়িঘেরা এই জনপদ এবার অস্ত্রের হদিশ পাওয়া গিয়েছে। জেলবন্দি শেখ শাহজাহানের গড়ে অস্ত্র ভাণ্ডারে হদিশ পেয়ে এদিনে সকাল থেকে তল্লাশি শুরু করে সিবিআই। সন্দেশখালী সরবেড়িয়া তৃণমূলের নেতার বন্ধ বাড়িতে কেন্দ্রীয় গোয়েন্দারা অভিযানে মিলল প্রচুর পরিমাণে বিদেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ এবং বোমা। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সরবেড়িয়ায় আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয় 5টি দল। দিনভর সিবিআই তল্লাশির পর বিকেলে সন্দেশখালী পৌঁছায় NSG। বিস্ফোরকের খোঁজে ঘটনাস্থলে পৌঁছে যায় NSG bomb squad. Robot এবং আধুনিক যন্ত্র নিয়ে সন্দেশখালিতে হাজির হয় NSG আধিকারিকরা। শুক্রবার সন্দেশখালিতে অস্ত্র উদ্ধারের ঘটনায় বিস্ফোরক দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার পাশাপাশি তৃনমূলকে নিষিদ্ধ ঘোষণা করে জঙ্গি সংগঠন ঘোষণা করে দাবি জানান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে তিনি বলেন, সন্দেশখালী ঘটনায় মূল দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে গ্রেপ্তার করার পাশাপাশি তৃনমূলকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করা উচিত। সন্দেশখালিতে পুলিশ অস্ত্র ঢুকিয়েছে বলেও শুক্রবার বিকেলে নির্বাচনী জনসভা থেকে অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্ফোরক এই অভিযোগ করে তিনি বলেন, সন্দেশখালীর এক পুলিশ অফিসার ও বসিরহাটের পুলিশ অফিসার মেহেদি হাসানের সহযোগিতায় এই অস্ত্রগুলি ঢোকানো হয়েছিল। ওই জন্য দেখবেন সন্দেশখালিতে যে অস্ত্রগুলি উদ্ধার হয়েছে সেগুলো চীনে তৈরি। বিদেশের সাতক্ষীরা থেকে প্রচুর অস্ত্র Sandeshkhali ঢুকিয়েছে শেখ শাহজাহান। পুলিশের সাহায্যে এই কাজ করেছে সে। তবে শুধু ওখানেই নয়, এই ধরনের অস্ত্র পাওয়া যাবে মিনাখাতেও আইব গাজীর কাছে, বাসন্তীতে রাজা গাজীর কাছে এই অস্ত্র পাওয়া যেতে পারে। শওকত মোল্লার জীবনতলাতে গেলেও পাবেন এবং ফলতাতে গেলে জাহাঙ্গীরের কাছে পাবেন এই অস্ত্র। সোজাসুজি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে শুভেন্দু অধিকারী আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 54 দিন ধরে শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছিল। আর বসিরহাটের পুলিশ সুপার মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল হককে গ্রেপ্তার করা উচিত। ওরাই শাহজাহানকে অস্ত্র ঢোকাতে সাহায্য করেছিল। সন্দেশখালিতে উদ্ধার হওয়া বেশিরভাগ অস্ত্রই বিদেশি। ওখানে আরডিএক্স লুকিয়ে রাখা হয়েছিল। অবিলম্বে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত বলেই মনে করছেন শুভেন্দু অধিকারী। শুক্রবার Sandeshkhali সরবেড়িয়া তৃণমূল নেতার আত্মীয়ের বন্ধ বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান চলে। প্রচুর পরিমাণ বিদেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ এবং বোমা উদ্ধার হয়। সিবিআই সূত্রের খবর, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই এদিন সরবেড়িয়ার আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয় 5টি দল। ভেড়ি দিয়ে ঘেরা বাড়ি তালাবন্ধ ছিল, বাড়িতে বিদ্যুৎ সংযোগও ছিল না। বিদ্যুতের ব্যবস্থা করে কেন্দ্রীয় বাহিনী দিয়ে গোটা এলাকা ঘিরে পড়ে তারপর তল্লাশি চালায়। তারপরে বিস্ফোরক দাবি করেন শুভেন্দু অধিকারী, যে অস্ত্রগুলো পাওয়া গিয়েছিল সেগুলো চীন থেকে আনা এবং বাংলাদেশের খুলনা থেকে আনা। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই, ইডি এবং NSG কোনো ব্যবস্থা নেয় কিনা। ইতিমধ্যে বিভিন্ন রকমের সংবাদ মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে একাধিক অস্ত্র, একাধিক বোমা, একাধিক কার্তুজ এবং রিভলভার পাওয়া গিয়েছে। সেইগুলো আবার আদতে যে বিদেশি কিনা সেগুলো অবশ্য পরবর্তী সময় আমরা জানতে পারবো। এবং এই যে তদন্ত শুরু হয়েছে, এই তদন্তের শেষ কোথায় দাঁড়ায় সেটা অবশ্যই যখন আমরা বুঝতে পারবো তখন অবশ্যই আপনাদের জানাবো। তবে এই তদন্ত যে এগিয়ে চলেছে সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে আবার ফের কিছুটা জানানোর চেষ্টা করব। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।